আসসালামু আলাইকুম, আনন্দ জুয়েলার্স থেকে আজকে কিন্তু সুন্দর সুন্দর কিছু চেন দেখাবে আরিফ ভাইয়া। তো ভাই আমাদের দেখান।
আসসালামু আলাইকুম, আনন্দ জুয়েলার্স পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অল্প ওজনে লাইট ওয়েটের টাই চেন দেখাবো। হুম, আর এখানে একটু বেশি ওজনের আছে, দুই রকমের আছে। আমার এই হাতে হচ্ছে বেশি ওজনের, এই হাতে হচ্ছে লাইট ওয়েটের ভিতরে।
লাইট ওয়েটের,
তো আমার সাথে থাকুন, আমি আস্তে আস্তে সব দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনটা।
এটা খুবই সুন্দর, যারা রেগুলার পড়তে চাচ্ছেন বেস্ট কালেকশন হচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাড়ে দশ আনা ওজন।
চেনটা। সাড়ে দশ আনাতে আমরা পেয়ে যাচ্ছি বাইশ ক্যারেটের, অনেক সুন্দর। তারপরে দেখাবো
এটা হচ্ছে আপনার টাই চেনটা সাত আনা, অনলি সাত আনা।
এটা হচ্ছে সাত আনা, খুবই সুন্দর, এই যে অনলি সাত আনাতে পেয়ে যাচ্ছে।
এরপর আমি অনলি বল দেখাবো, সিঙ্গেল বল।
তারপরে এই যে শুধু বল দিয়ে অনেকেই পড়তে চায়,
এটা অনেক ফেমাস ডিজাইন, পাঁচ আনা ওজন।
এটা হচ্ছে অনেক সুন্দর, মাত্র পাঁচ আনাতে পেয়ে যাচ্ছি। এই যে তারপরে হচ্ছে দেখাবো
পাঁচ আনার ভিতরে কয়েক রকমের ডিজাইন আছে, ছয় আনার ভিতরে কয়েক রকমের ডিজাইন আছে। হ্যাঁ, ওজন একই রকম, ডিজাইন আলাদা আলাদা আছে।
আলাদা থাকবে,
এটা হলো এই যে এটাও পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনা।
আবার এটাও পাঁচ আনা। দেখেন ডিজাইনগুলো সব আলাদা আলাদা।
তারপরে এটা হচ্ছে আমাদের পাঁচ আনার মধ্যে।
এই যে একটা ডিজাইন আছে,
তারপরে যে এটা বল আছে, বলের মধ্যে খুবই সুন্দর,
হুম, এটা হলো সাড়ে সাত আনা।
এটা হচ্ছে সাড়ে সাত আনা।
তো এখানে ছয় আনা পাঁচ আনা থেকে শুরু করে
পাঁচ আনা ছয় আনা বিভিন্ন ওয়েটের মধ্যে পাবেন।
সাত আনার উপরে নেই। তারপর আমি দেখিয়ে দেবো এই যে অনেকে চায় যে বল চেন পছন্দ হয়, বাট আপনার একটু ওজন
এটা দেখুন, এটা তো ওয়াও, খুব সুন্দর। হ্যাঁ, বেশি হয়ে যায়।
বেশি দরকার তাদের জন্য।
হ্যাঁ,
এটা হচ্ছে নয় আনা ওজন।
এটা হচ্ছে আমাদের নয় আনাতে পাচ্ছি।
এটা দেখেন,
এটা আরেকটা ডিজাইন, এটা
প্রত্যেকটা চেনের ডিজাইনে প্রচুর শাইনিং, প্রচুর আনকমন ডিজাইন। এটা আট আনা ওজন।
এটা হচ্ছে আমাদের আট আনা।
এরপর আমি একটা বল চেন দেখাই, প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে হেভি মজবুত।
এটা বেশ সুন্দর একটা চেন, ওয়াও, এই যে দেখুন, এটা অনেকটা পৃথিবী টাইপের গোলাকার, এই যে আবার সুন্দর করে বলও থাকবে।
একটু এই যে এইটা হচ্ছে আপনার এই ধানসোরা চেন, একেবারে রাফ ইউজের জন্য ভালো, এক মানে প্রচুর মজবুত, মোটা আছে অনেক।
হুম, এই যেটা
দেখেন এটা ওজনও অনেক বেশি, এক ভরি সাড়ে আট আনা আছে।
এক ভরি সাড়ে আট আনাতে পাচ্ছি এটা।
তো এখানে প্রচুর ডিজাইন আছে, পৃথিবী ডিজাইন আছে, ফ্লাওয়ার ডিজাইন আছে, অনেক রকমের ডিজাইন আছে।
এই যে এইভাবে
এসব কালেকশনগুলো আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন, পেজে নক দিতে পারেন, আর তা না হলে সরাসরি শোরুমে ভিজিট করতে পারেন আনন্দ জুয়েলার্সে।
ভিজিট করে দেবেন। হ্যাঁ, তো চলে আসবেন ভাইয়াদের শোরুমে। ভাইয়ার এখানে কিন্তু এই যে ব্যাকে দেখতে পাচ্ছেন কি পরিমাণ চেন। তো অবশ্যই শোরুমে চলে আসতে হবে। শোরুমে আসলে পেয়ে যাবেন আনন্দ জুয়েলার্স, ঠিক নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।